নমস্কার, শুভকামনা সকলের জন্য। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, গতকাল 19/9/2025 ডিএমপি কমিশনার ঘোষণা দিয়েছেন, আওয়ামী লীগের মিছিল থেকে কোনো নেতাকর্মীকে গ্রেপ্তার করতে পারলে প্রতিজন অর্থাৎ জনপ্রতি 5,000 টাকা পুরস্কৃত করা হবে। অর্থাৎ নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের কার্যক্রম বর্তমান নিষিদ্ধ, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ রয়েছে। অতএব আওয়ামী লীগ যদি রাজপথে মিছিল করে, কোনো স্লোগান দেয়, তাহলে আওয়ামী লীগের মিছিল থেকে পুলিশ সদস্যরা একজনকে গ্রেপ্তার করলে 5,000 টাকা পুরস্কৃত করা হবে, দুজনকে গ্রেপ্তার করতে পারলে 10,000 টাকা পুরস্কৃত করা হবে। এখন জনগণের মনে বা মানুষের মনে প্রশ্ন, আওয়ামী লীগ নিষিদ্ধ যেমন করা হয়েছে, ঠিক তেমনি দেশে মবও নিষিদ্ধ আছে। অনেক দল, অনেক উৎসাহী নেতাকর্মীরা বিভিন্ন দলের আওয়ামী লীগের মিছিলে গিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা করে, মারপিট করে এবং তাদেরকে মব করে, অর্থাৎ বিভিন্নভাবে হয়রানি করে। মবও তো নিষিদ্ধ রয়েছে, তাহলে মবকারীদের গ্রেপ্তার করতে পারলে কি পুলিশকে কোনো পুরস্কার করা হবে না? আইনশৃঙ্খলা বাহিনী অবশ্যই নিরাপত্তা রক্ষা করার জন্য, আইন শৃঙ্খলার উন্নত করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে, প্রয়োজনে আইন অনুযায়ী ব্যবস্থা নিবে, এটা অবশ্যই নেওয়া উচিত বা নিবে। কিন্তু আমাদের প্রশ্ন বা জনগণের প্রশ্ন, আইন শৃঙ্খলা বাহিনীর কাজ আইন প্রয়োগকারী সংস্থাগুলো অবশ্যই করবে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, সেখানে মিছিল দিলে গ্রেপ্তার করবে, ইতিমধ্যে পুরস্কারও ঘোষণা করেছে। কিন্তু অন্য কোনো দল থেকে বা অন্য কোনো নেতাকর্মীরা যদি আওয়ামী লীগের মিছিলের উপর মব করে, মারপিট করে, সেখানে হত্যা করার চেষ্টা করা হয়, গুম করার চেষ্টা করা হয়, অপহরণ করার চেষ্টা করা হয় আওয়ামী লীগের নেতাকর্মীদের, তাহলে সেই মবকারীদের উপর কি কোনো আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে না, বা তাদেরকে গ্রেপ্তার করতে পারলে কি কোনো পুরস্কারের ব্যবস্থা করা হবে না? আইন তো সবার জন্যই সমান হওয়া উচিত, এটা আমরা সকলেই জানি এবং আমরা চাই আইন সকলের জন্য সমান হোক। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। সকলে যে যেখানে আছেন সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন, এই প্রত্যাশায় শেষ করছি। নমস্কার।